আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের বাংলাদেশ হাই কমিশনার স্যার উনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, তো ওনার কথাগুলো সবাই শুনবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল।
আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে দু একটি বিষয় নিয়ে কথা বলবার জন্য এসছি।
তো শোনা যাক কথাগুলো কি বলে।
এটি খুবই একেবারে বেসিক বা প্রাথমিক ধারণা যেগুলো আমাদের থাকা দরকার যারা বিশেষ করে মরিশাসে আমরা আসতে চাই। এই বিশেষ ধারণা, এই সাধারণ ধারণাটা আমি দেওয়ার জন্য ভাবছিলাম যে এটি নিয়ে আমার একটু কথা বলা দরকার, আপনাদেরকে একটু জানানো দরকার। এই দেশ সম্পর্কে একটা ধারণা দিতেই আজকে আমি এসেছি, যাতে করে আপনাদেরকে কেউ ভুলভাল বোঝাতে না পারে, আপনাদেরকে কেউ বলতে না পারে যে মরিশাস ইউরোপের একটা দেশ অথবা মরিশাস আমেরিকার খুবই কাছের একটা দেশ, এখানে বেতন হয় ডলারে, এই জাতীয় কথাবার্তা যেন কেউ আপনাকে বোঝাতে না পারে। মূলত এই জন্যই আজকে এসছি দু একটি কথা বলবার জন্য। তো শুরুতেই আমি বলবো, যারা এসছেন তারা সবাই জানেন, আর যারা আসেননি, পার্সোনালি আমরা বিশ্বাস করি যে একটা মানুষ যখন নিজ দেশ থেকে মাইগ্রেট করে অন্য একটি দেশে যাবে, তখন যদি সে সেই যেই দেশে যাচ্ছে সেই দেশ সম্পর্কে সম্পূর্ণ পুরোপুরি ধারণা নিয়ে বা মোটামুটি একটা ধারণা নিয়ে যেতে পারে, তাহলে তার পথ চলাটা একেবারে শুরু থেকেই খুব ভালো হয়, মসৃণ হয় এবং সে আসার আগেই একটা প্রস্তুতি নিয়ে আসতে পারে। আমি কিন্তু গত ভিডিওতে বলেছি, যারা বিদেশে যেতে চান একটু দয়া করে একটু সময় হাতে একটু সময় নিয়ে চেষ্টা করবেন প্রস্তুতি নেবার জন্য। কোন কাজে আপনি যাচ্ছেন সেই কাজটা যদি ভালোভাবে জানা না থাকে একটু জানবার চেষ্টা করতে হবে। একটু ভালো করে শিখে আসলে হয় কি, আপনি ভালো করতে পারবেন। আমরা যারা বিদেশে আসি, কষ্ট করে কাজ করতে চাই, তারা কিন্তু চাই একটু ভালোভাবে কাজ করব, কোম্পানির একটু ভালো নজরে থাকবো, ভালো পয়সা পাতি ইনকাম করতে পারবো। এটার জন্য এই জিনিসগুলো খুব দরকার। তো আমি বলছি যে মরিশাস একটি আইল্যান্ড, বা এটাকে আমরা একটা দ্বীপ রাষ্ট্র বলি। দ্বীপ বলতে আমরা বুঝি যে এটি সমুদ্রের মাঝখানের এটার অবস্থান, অর্থাৎ মরিশাসের অবস্থানটা এমন একটি জায়গা, এটি ভারত মহাসাগরের মধ্যে। এই ভারত মহাসাগরের মধ্যে মানে অনেক মধ্যে, কিন্তু এটির আশেপাশে আর ওইভাবে কাছাকাছি কোনো দেশ নাই। একেবারে সমুদ্রের মাঝখানে একটি ছোট দ্বীপ। এটার আয়তন হচ্ছে দুই হাজার স্কোয়ার কিলোমিটার, যেটাকে আমরা বাংলাদেশের বড় একটি জেলার সাথে তুলনা করতে পারি। যেমন বরিশাল জেলার কথা যদি বলি, ঠিক ওরকম বা ওর কাছাকাছি, এই বরিশাল জেলার সমান হবে এই দ্বীপ, এই এই দেশটি। তো এই দেশের আরও কিছু দ্বীপ রয়েছে, এর মধ্যে একটি বড় দ্বীপ আছে যেটি রড্রিক্স। আপনারা অনেকেই আছেন যারা এই রড্রিক্সেও হয়তো কাজ করতে যাবেন, তারা একটু ধারণা নিয়ে রাখলেন যে রড্রিক্স নামের আরেকটি দ্বীপ আছে যেটি মরিশাস রাষ্ট্রেরই অন্তর্গত, অন্তর্ভুক্ত।
তো মরিশাস সম্পর্কে আমরা জানলাম যে এটি একটি দ্বীপরাষ্ট্র, এটি ভারত মহাসাগর এটার অবস্থান। এটির আশেপাশে আর কোনো দেশ নাই, যেখানেই যান আপনার বিমানে করে যেতে হবে। দেশটি খুব বেশি বড় না, একটি বাংলাদেশের বড় জেলার সমান। এবং এই দেশের দেশটি হলো আফ্রিকা মহাদেশের একটি দেশ, যেটি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আফ্রিকার যতগুলো দেশ আছে এর মধ্যে সবচেয়ে উন্নত দেশ আপনি বলতে পারবেন যে এটি সবচেয়ে উন্নত একটি দেশ। এর বাইরে এর জনসংখ্যা এর জনসংখ্যা খুবই কম। এর জনসংখ্যা হচ্ছে মাত্র বারো লাখ বা একটু বেশি। এই বারো লাখ জনসংখ্যার একটি দেশ, যেখানে ফরেন ওয়ার্কার অথবা বিদেশ থেকে এসে যারা কাজ করছেন এই সংখ্যাটি এক লাখ বা এক লাখের বেশি এরকম। এবং এই দেশে ছোট দেশ হলেও তাদের বিভিন্ন সেক্টরে কর্মীর প্রয়োজন আছে, যেহেতু তাদের কিছু ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, যেমন টেক্সটাইল আছে, তাদের কনস্ট্রাকশন সেক্টর আছে, তাদের হোটেল আছে। হোটেল সম্পর্কে আমি একটু বলতেই চাই, এই সেক্টরগুলোতে আসলে আমরা ওইভাবে কখনোই বাংলাদেশিদেরকে নিয়ে আসতে পারি নাই। তা আমরা এখন আন্তরিকভাবে চেষ্টা করছি যে এই হোটেল রেস্টুরেন্ট সেক্টরটা কিভাবে আমরা বাংলাদেশিদের জন্য একটি সেক্টর হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারি। তো এখানে একটি বড় চ্যালেঞ্জই হচ্ছে, হোটেলে যেহেতু কাজ করতে হয় আপনার ট্যুরিস্টদের সাথে, সুতরাং এখানে আপনার ভাষাটা একটু ইম্পর্টেন্ট। ইংলিশ জানা থাকলে তো অবশ্যই চলে, সবচেয়ে ভালো হয় যদি যদি ফ্রেঞ্চ জানা থাকা লোকজন আমরা সরবরাহ করতে পারি। এবং হোটেল সেক্টরে এখানকার হোটেলগুলো কিন্তু খুব উন্নত মানের হোটেল, খুবই এক্সপেন্সিভ হোটেল। সেই সব হোটেলে কাজ করার সুযোগটাও কিন্তু একটি বড় অপরচুনিটি বলে মনে করি। কারণ এখানে আপনি শুধুমাত্র বিদেশিদেরকেই আপনি ডিল করবেন, বিদেশিদের সাথে আপনার যোগাযোগ করতে হবে, তারা টিপস দিবে, কাজের পরিবেশটি চমৎকার, সমুদ্রের পাশের হোটেলগুলো খুবই মনোরম পরিবেশে আপনি সবসময় থাকবেন। তো এই সেক্টরগুলোতে আমরা চাই এবং খুবই চেষ্টা করছি, আশা করি ইনশাল্লাহ আমরা সফল হব। হোটেল সেক্টরে বাংলাদেশিদেরকে কিভাবে আমরা সুযোগটি তৈরি করে দিতে পারি এজন্য কাজ করছি, এবং আমরা ওই কনসার্ন ডিপার্টমেন্টগুলোর সাথে আমরা কিন্তু ইতিমধ্যে যোগাযোগ করছি। হ্যাঁ, তো এজন্য একটু বলবো, যারা ফ্রেঞ্চ জানেন অথবা যাদের প্রশিক্ষণ আছে, ডিপ্লোমা আছে হোটেল ম্যানেজমেন্টের উপরে, তারা মরিশাসের দিকে একটু চিন্তা ভাবনা করে দেখতে পারেন। তো সেক্ষেত্রে আমরা যোগাযোগ করবো এবং আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই জানাবো যখন এই অপরচুনিটিগুলো আমরা অর্জন করতে সক্ষম হব। কেন এখানকার ট্যুরিজমটি ইম্পর্টেন্ট? এখানের যে অর্থনীতি আছে, এই অর্থনীতির মধ্যে ট্যুরিজম হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর। কারণ এই ট্যুরিজম সেক্টরে গত বছর দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই দেশে চোদ্দ লক্ষ ট্যুরিস্ট এসছে এবং অধিকাংশ ট্যুরিস্টই ভালো ভালো দেশ থেকে আসেন। তো চোদ্দ লক্ষ, এদের জনসংখ্যা বারো লক্ষ, কিন্তু ট্যুরিস্টের সংখ্যা হচ্ছে চোদ্দ লক্ষ। এটি মানুষের খুবই পছন্দের একটি জায়গা, কারণ একেবারে কাম অ্যান্ড কোয়াইট, খুবই সুন্দর একটি দেশ। হ্যাঁ, তো সুতরাং এটি মানুষের পছন্দের একটি ডেস্টিনেশন। তো যার কারণে দেখবেন জনসংখ্যার চেয়ে ট্যুরিস্ট এখানে বেশি আসে এবং তারা প্রচুর টাকা এখানে ব্যয় করে। তো ওই গত বছরে ট্যুরিস্টরা আসার কারণে এই দেশের ইনকাম হয়েছে one hundred billion Mauritian rupee, যেটা বাংলাদেশে বলতে পারেন আড়াইশো মিলিয়ন আড়াই আড়াইশো বিলিয়ন টাকা। তো এত টাকা তারা এই সেক্টর থেকে ইনকাম করেছে। তো এই ট্যুরিস্ট সেক্টরকে, ট্যুরিজম সেক্টরকে তারা ভালোভাবেই সবসময় প্রমোট করে থাকে। তো এই অপরচুনিটিগুলো আমরা কিভাবে নিতে পারি সেদিকেই আমাদের কাজ করতে হবে। ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা পেলে আমরা সেখানে কাজ করব। এই দেশের আসলে ইয়েটা কি, ভাষাটা কি? আপনি যেই দেশেই কাজ করতে যাবেন সেই দেশে কাজ করাটা একটু সহজ হয় যদি আপনি সেই দেশের লোকাল ভাষাটি জানেন। তো এই দেশের লোকাল ভাষা হচ্ছে মূলত ক্রেওল। ক্রেওলটা হচ্ছে ফ্রেঞ্চ ভাষা। হ্যাঁ, ওই ফ্রেঞ্চ ভাষার সাথে অধিকাংশই মিলে যায় তাদের ভাষাটা। তো সুতরাং যদি কেউ ফ্রেঞ্চ জানেন তার জন্য এটি একটি ভালো দেশ। সে একেবারে ডে ওয়ান থেকে বা প্রথম দিন থেকেই যোগাযোগ করতে পারবেন, সবার সাথে কমিউনিকেট করতে পারবেন। এর বাইরেও যদি কারো ইংরেজি জানা থাকে, এদেশের অধিকাংশ মানুষই ইংরেজিতে ভালো কথা বলতে পারে। এর বাইরে যদি এই দুইটার বাইরে যদি আমরা কেউ হিন্দি ভাষায়ও কথা বলতে পারি, এই দেশের বলা যায় অধিকাংশ মানুষই হিন্দি ভাষায় কথা বলতে পারেন। তো এই ভাষাটি যারা আসবেন, এই জন্যই আমি বলি একটু সময় নিয়ে আসবেন। যেই ভাষাটি আপনার জন্য সহজ সেই ভাষাটি আপনি যদি একটু শিখে আসতে পারেন, আপনার জন্য কাজ করাটা খুবই সহজ হবে, খুবই সহজ হবে। আহ মুদ্রার বিষয় এটি বলার কারণ হলো আপনাকে কেউ যেন বলতে না পারে এখানে আপনি ডলারে, ইউরোতে, পাউন্ডে বেতন পাবেন, এত এত হিসাব করলে এত লক্ষ টাকা আপনার মাসে বেতন হবে। এই জিনিসটা ক্লিয়ার করবার জন্য এখানের মুদ্রা কিন্তু আপনি ডলারও না, পাউন্ডও না, ইউরো না, এখানের মুদ্রা হচ্ছে মরিশিয়ান রুপি। এই মরিশিয়ান রুপির এক রুপি সমান হচ্ছে বাংলাদেশি টাকার প্রায় আড়াই টাকা, এবং কখনো হয় আড়াই টাকা থেকে একটু বেশিও হয়। হ্যাঁ, তো এটা আপনি হিসেব করবেন। এখানে যদি কেউ বিশ হাজার রুপি বেতন পান, তার বেতনটি বাংলাদেশি টাকায় হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। সাধারণত বিশ হাজার রুপির কম এখন আর কেউ ইনকাম করে না। অর্থাৎ বাংলাদেশি টাকায় অ্যাভারেজ বলা যায় আপনি পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা ওভারটাইম থাকলে সেটি সহ আপনি ইনকাম করতে পারবেন। কেউ যদি আরো ভালো দক্ষতা দেখাতে পারেন বা কোম্পানিতে যদি প্রচুর ইয়ে থাকে, ওভারটাইম থাকে, তো সেক্ষেত্রে অনেকে আমরা দেখেছি পঁয়ত্রিশ হাজার রুপি, চল্লিশ হাজার রুপিও কেউ কেউ ইনকাম করে থাকেন। তবে আমাদেরকে ধরে রাখতে হবে কোন সেক্টরে আমরা আসছি, সেখানকার বেতন ইয়েটা কেমন, এটি আপনাদের যে কন্ট্রাক্ট পেপার থাকে সেই কন্ট্রাক্ট পেপারটি একটু দেখে নেবেন, তাহলে আপনি ধারণাটি পাবেন। এখানে এই দেশের সর্বনিম্ন মিনিমাম ওয়েজ যেটা, যার নিচে কখনোই কোনো কোম্পানি কোনো কর্মীকে বেতন দিতে পারবে না, সেটি হলো সতেরো হাজার একশো দশ আরও হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ, অর্থাৎ সতেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ রুপি, যেটি আপনি মিনিমাম টাকা পাবেন। হ্যাঁ, আমাকে অনেকেই প্রশ্ন করে জানতে চান যে আমার বয়স এত, আমি কি আসলে আসতে পারবো কিনা। এই প্রশ্নটি অনেকেই করেন। তো এই দেশের নিয়ম অনুযায়ী সাধারণত এই দেশে তো পঁয়ষট্টি বছর পর্যন্ত এখন সবাই কাজ করতে পারে, আগে ষাট বছর ছিল। তো ফরেন ওয়ার্কারদের ক্ষেত্রে কিন্তু সেক্টর ওয়াইজ আঠারো থেকে ষাট বছর পর্যন্ত কাজ করবার সুযোগ আছে। এইটা একটু ক্লিয়ার হয়ে নেবেন। তবে ষাট বছরের মানুষ বা পঞ্চাশ বছরের মানুষ কি কাজ করতে পারবে, এটা কিন্তু সব সেক্টরে আপনার নেবে না। এটা সেক্টর ওয়াইজ এরা উল্লেখ করে দেয় যে বয়সটা আসলে এতর মধ্যে হতে হবে। কেউ বলে যে আমাকে বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে বা চল্লিশ বছরের মধ্যে আমাকে এত কর্মী নিয়োগ করতে হবে। তো এটা কাজের উপরে নির্ভর করে। কারো কাজটি যদি একটু কষ্টসাধ্য হয় সেক্ষেত্রে তারা একটু তুলনামূলক কম বয়সী মানুষজনকেই বেশি প্রেফার করেন। হ্যাঁ, তো বয়সের বিষয়টা আমি ক্লিয়ার করলাম যে সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ ষাট বছর। তবে ষাট বছরে ওই কেয়ার গিভার অথবা ডোমেস্টিক এই সাধারণত এইসব ক্ষেত্রে হতে পারে। কোনো লোডিং আনলোডিং ম্যানুফ্যাকচারিং সেক্টরে আসলে এই এজের কাউকে সাধারণত ওনারা নিয়োগ করতে চান না। আপনাদেরকে অনেকেই বলে থাকেন যে মরিশাসে আসলে আপনি কানাডায় চলে যাবেন, আপনি আমেরিকাতে চলে যাবেন, আপনি ইংল্যান্ডে বা লন্ডনে চলে যাবেন খুব দ্রুতই, কারণ একবারে কাছে ট্রেনে করে বাসে করে যাওয়া যায়। এই বিষয়টি আমি ক্লিয়ার করেছি যেটি একেবারে সমুদ্রের মাঝখানের একটি দ্বীপ, এখানে বিমান ছাড়া আসলে কোথাও যাওয়ার সুযোগ নেই, এটি আফ্রিকার একটা দেশ। তো সেটি হলো যে এই দেশটা যেহেতু ভারত মহাসাগরের এর প্রতিবেশী কিছু দেশ আছে যেগুলো দ্বীপরাষ্ট্র, এর মধ্যে যেমন মাদাগাস্কার আছে, সেশেলস আছে, কমোরোজ আছে, রিইউনিয়ন আছে, যেটা রিইউনিয়ন আরেকটা দ্বীপ, এটি স্বাধীন রাষ্ট্র না, বাট ফ্রান্সের অধীনস্থ অধীনস্থ একটি দেশ। হ্যাঁ, তো এটি তো এটি আমি বললাম। এর বাইরে আপনাদের অনেকেই জানতে ইচ্ছা হয় বা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি কোন কোন সেক্টরে ওখানে কাজ করার সুযোগ পাবো। এখন তো আমরা বললামই মূলত তিনটি সেক্টরে, তিনটি সেক্টরের বাইরে কিছু কিছু সেক্টরে যদি তারা মিনিস্ট্রিকে তারা যদি কনভিন্স করতে পারে, মিনিস্ট্রিকে যদি তারা কনভিন্স করতে পারে যে তাদের লোক দরকার, তো সেক্ষেত্রে তারা হয়তো অ্যালাউ করে। আদারওয়াইজ এই তিনটি সেক্টরের বাইরে ওইভাবে অ্যালাউ করছে না। বাট আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে, আপনাদের দোয়া থাকলে আমরা সকল সেক্টর কিন্তু আমরা খুলে দিতে পারবো।
এর বাইরে যেটি বলা দরকার যে আসলে কি কি সেক্টরে মূলত কর্মী নিয়োগ হয়ে থাকে মরিশাসে। একটি হলো আমাদের টেক্সটাইল, তারপরে বেকারি, অবশ্যই বেকারি ছাড়া, বাংলাদেশি ছাড়া কোনো বেকারি চলবেই না। তারপরে সুপার মার্কেট, এগ্রিকালচার, এরপরে হচ্ছে আমাদের কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন একটা বড় সেক্টর যেটি আমরা খোলার জন্য খুব চেষ্টা করছি। এরকম এই সেক্টরগুলোতে। এছাড়া আপনি দেখবেন ইভেন দোকানপাটেও কিন্তু বাংলাদেশিদের প্রচুর চাহিদা রয়েছে, রেস্টুরেন্টগুলোতে চাহিদা রয়েছে। হ্যাঁ, তো এই জিনিসগুলোতে আমরা কাজ করবার সুযোগ পাবো। তো যেটি বলতে চাই সেটি হলো যে আপনাদেরকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের কিন্তু একটি সুনামের পাশাপাশি একটি বদনাম রয়েছে, সেটি হলো আমরা কোম্পানি থেকে পালিয়ে যাই। আমি বিনীতভাবে অনুরোধ করব আপনাদেরকে, নিশ্চয়ই আপনাদের দোয়া ভালোবাসা ছিল, আমাদের বাংলাদেশ হাইকমিশন কি পরিমাণ কষ্ট করেছে, চেষ্টা করেছে এই মার্কেট ওপেন করবার জন্য। অনেকেই আপনারা জানেন যারা মরিশাসে আছেন, কিভাবে আমরা লেগেছিলাম, কিভাবে আমরা এই চেষ্টাটি করেছি। আমরা এমন কোনো পদ্ধতি বাকি রাখি নাই যেগুলো দিয়ে আমরা চেষ্টা করি না। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি তাদেরকে কনভিন্স করে মার্কেটটি চালু করবার জন্য। আমরা তাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখেছি। আমরা বলেছি যে আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে চাই, সেগুলো সমাধান করে আমরা মার্কেটটিকে আবার চালু করতে চাই, বাংলাদেশিদেরকে সেই সুযোগটি নিশ্চিত করতে চাই। তো এই যেই ভুলগুলোর কারণে আমাদের মার্কেটটি বন্ধ হয়েছে সেই ভুলগুলো যেন আর না হয়, এটি আমি অনুরোধ করব। প্লিজ যে আসবেন সে আরও ভালো জেনে আসেন, আমাকে প্রশ্ন করেন আপনারা যে আমি এই বিষয়টা জানতে চাই, এই বিষয়ে যদি ওখানে না থাকে তাহলে আমি কোনোভাবেই মরিশাসে যাব না, এই বিষয়টা নিশ্চিত হয়ে আসবেন। মরিশাস এত কিছু জানার পরেও যদি আপনার মনে হয় যে এই দেশটি আপনার জন্য আসলে উপযুক্ত নয়, তাহলে প্লিজ আসবেন না। কারণ এসে যদি আপনি অবৈধ হয়ে যান, আপনার মধ্যে যদি অসন্তোষ কাজ করে, আপনিও কাজ করে শান্তি পাবেন না, বাংলাদেশিদের একটি বদনাম হবে এবং আলটিমেটলি মার্কেটের উপর আবারও প্রভাব পড়বে। তো সুতরাং আপনি সবাই যে কথাগুলো বললাম একটু সবাই উপলব্ধি উপলব্ধি করবার চেষ্টা করবেন। এবং আমরা বলেছি যে আমরা সবসময় আমরা চাই আগামীর মরিশাসে বাংলাদেশিদের যেই যেই অবস্থা, সেই অবস্থাটিকে আমরা একটি সুন্দর সুস্থ জায়গায়, আরও ভালো জায়গায় আমরা রেখে যেতে চাই, যে জায়গাটি আপনারা প্রত্যাশা করেন, আপনাদের আপনারা মনে মনে ভাবেন যে মরিশাসের আমাদের এই পরিবেশ থাকলে আমরা খুশি হতাম, সেরকম একটি পরিবেশ আমরা রেখে যেতে চাই। এজন্য আপনাদের দোয়া ভালোবাসা দরকার, আপনাদের সহযোগিতা দরকার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।